Kidney স্টোনের চিকিৎসা আজকের যুগে কিভাবে করা হয়? It depends on the size of the stone, the presentation of the stone. Kidney স্টোনটা যদি ইউরেটারে হয়, we have a minimal invasive operation যার নাম হচ্ছে ইউআরএস। এই সব কটা অপারেশন টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্টের জন্য আজকের যুগে অ্যাভেলেবল আছে এবং পেশেন্ট রিকভারি খুবই ফাস্ট হয়। নমস্কার, আমার নাম ডক্টর শশাঙ্ক ধানুকা, আমি একজন সিনিয়র কনসালটেন্ট ইউরোলজিস্ট। কিডনি স্টোনের চিকিৎসা আজকের যুগে কিভাবে করা হয়? It depends on the size of the stone, the presentation of the stone. ব্যথাটা কতটা সিভিয়ার, স্টোনটা কোথায় লোকেটেড, এর উপরে ডিপেন্ড করছে। যদি ছোট স্টোন হয় যেটা বেরিয়ে যাওয়ার আশা আছে, we can do medical management. ওষুধের মাধ্যমে বেশি করে জল খেয়ে ওটা ইউরিনের রাস্তায় বেরিয়ে যেতে পারে। If the stone is big বা কোনো অবস্ট্রাকশন করছে বা ওটার জন্য কোনো কমপ্লিকেশন হচ্ছে, ডেফিনেটলি তার জন্য একটা অপারেশনের দরকার। কিডনি স্টোনটা যদি ইউরেটারে হয়, we have a minimal invasive operation যার নাম হচ্ছে ইউআরএস বা ইউরেটেরোরিনোস্কোপি। এটা একটা মিনিমাল অ্যাক্সেস বা মাইক্রোসার্জারি, এখানে কোনো কাটাছেড়া করা হয় না, একটা ক্যামেরার মাধ্যমে ইউরেটারের থেকে লেজারের মাধ্যমে স্টোনটাকে ভেঙে দেওয়া হয়। সেকেন্ড হচ্ছে যদি স্টোনটা কিডনিতে হয়, কিডনিতে স্টোন হলে দু রকমের মাইক্রোসার্জারি খুব পপুলার। একটা হচ্ছে পিসিএনএল, যেটা পারকিউটেনিয়াস নেফ্রোলিথোটমি, আর একটা হচ্ছে আরআইআরএস, যেটা রিট্রোগ্রেড ইন্ট্রারিনাল সার্জারি। পিসিএনএল এ কোমরের ওপরে ব্যাক সাইডে একটা ছোট ফুটো করে ক্যামেরার মাধ্যমে মাইক্রোসার্জারি করে কিডনি স্টোনটা বার করা হয়। ইন আরআইআরএস কোনো ছিদ্র না করে ইউরিনের রাস্তার মাধ্যমে একটা ক্যামেরা দিয়ে আমরা লেজার দিয়ে পাথরটাকে ভাঙি এবং ওর ডাস্টটাকে ক্লিয়ার করে দিই। এই সব কটা অপারেশন টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্টের জন্য আজকের যুগে অ্যাভেলেবল আছে এবং পেশেন্ট রিকভারি খুবই ফাস্ট হয়। যদি আপনার কোনো কিডনি স্টোনের সিমটম হয়, আজকেই ইউরোলজিস্টকে কনসাল্ট করবেন, ডায়াগনোসিস করে অ্যাপ্রোপ্রিয়েট ট্রিটমেন্ট নেবেন। আপনাদের যদি কোনো কিডনি স্টোনের সমস্যা থাকে, do consult a urologist, R appropriate treatment should be taken as soon as possible. Thank you.